হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে কিছু মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আমার রান্না কেমন হয়েছে লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, লং, গোলমরিচ। এগুলো আমি সব একসাথে এভাবে ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি একটু পানি। এগুলো আমি ভালোভাবে কষিয়ে এরপরে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এই তো হয়ে গেল আমার মাংস কষানি। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে তরকারির ভিতরে একটা মানে ঘ্রাণ হয়, বিশেষ করে গরুর মাংস বা মুরগির মাংসের ক্ষেত্রে কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার আছে।